আমার সকল দর্শক বন্ধুকে সুকন্যার ঠাকুর ঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শুভ গণেশ চতুর্থী। যে কোনো মঙ্গলজনক কাজের সূচনা হয় গণেশেরই হাত দিয়ে। এই পবিত্র দিনটিতে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা হয়। শাস্ত্র অনুযায়ী শ্রী গণেশের পূজা করলে তার ভক্তদের যে কোনো কাজে সাফল্য আসে, আর্থিক অবস্থার উন্নতি হয়, মনস্কামনা পূর্ণ হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিনটি বিনায়ক চতুর্থী, সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। গণেশ চতুর্থী উৎসবটি প্রধানত 10 দিনের একটি উৎসব, যা ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে শুরু হয়ে চতুর্দশী তিথি অবধি চলে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ভাদ্র মাসের শুক্লা চতুর্থীর তিথিতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্ররূপে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী গণেশ। ভগবান গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। গণেশ চতুর্থীর দিন নিষ্ঠা সহকারে ভগবান শ্রী গণেশের পূজা করলে আমাদের সাংসারিক জীবনে এবং কর্মক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি নাশ হয় এবং সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ করা যায়। এই বছর গণেশ চতুর্থী লাগবে ইংরাজির 6ই সেপ্টেম্বর 2024, বাংলার 20 ভাদ্র শুক্রবার দিবা 12টা বেজে 18 মিনিট গতে এবং স্থায়ী হবে ইংরাজির 7ই সেপ্টেম্বর বাংলার 21শে ভাদ্র শনিবার দিবা 2টো বেজে 14 মিনিট পর্যন্ত। এই বছরে গণেশ চতুর্থীতে গণেশের পুজোর শুভ সময় হল 7ই সেপ্টেম্বর শনিবার সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতে পারেন, তাতে খুবই শুভ ফল দেবে।
এবার আপনাদের বলে রাখি, যারা বাড়িতেই গণেশ ঠাকুরকে পুজো করবেন বা গণেশ ঠাকুরের আরাধনা করবেন, তারা গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্রটি জেনে নিন। ঠাকুরের কাছে হাত জোড় করে বলবেন, ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বং প্রাণমাম্যহম। এছাড়াও আরও দুটি মন্ত্র আপনাদের বলছি, এগুলি আপনারা সেই দিন 108 বার জপ করতে পারেন। যেমন একটি হলো ওং গাং গণেশায় নমঃ, আরেকটি ওং গাং গণপতায় নমঃ।